আজকে আপনাদেরকে দেখাবো সিলেট থেকে কুমিল্লাতে আমরা ট্রেনের সামনে করে কিভাবে আসলাম, ট্রেনের সামনে থেকে রাস্তার ভিউগুলো কেমন আসে সবকিছু আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যাবে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম বিডি ইসমাইল ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আবারও আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আজকে আমি উঠে গেলাম সিলেট থেকে সেরে আসা ফাহারিকা ট্রেনের সামনে ইঞ্জিনের উপরে। আজকে আমি আপনাদেরকে ট্রেনের সামনে থেকে ভিডিও করে দেখাবো সিলেট থেকে আমরা কুমিল্লা কিভাবে আসলাম। আপনারা ভাই কত স্পিডে ট্রেন চলতেছে, অবস্থাটা দেখছেন, এই রাস্তার দৃশ্যটা কতটা সুন্দর দেখা যাইতেছে, এমনকি পাহাড় অঞ্চলের দৃশ্যগুলো কতটা সুন্দর দেখা যাইতেছে। আপনাদের সবাইকে বলতেছি আমার জীবনে রিস্ক নিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা করলাম, তো দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখুন না রে ভাই, পাহাড়ের ভিতর দিয়ে যখন ট্রেনটা যাইতেছে কতটা সুন্দর দেখা যাইতেছে পাহাড় অঞ্চলের দৃশ্যগুলো। সিলেটের পাহাড় অঞ্চলের দৃশ্যগুলো আসলেই কত সুন্দর। এখন আমরা চলে আসলাম সিলেট চা বাগানের পাশে। দেখছেন না অবস্থাটা, চা বাগানটি কতটা সুন্দর দেখা যাইতেছে, এমনকি কতটা অস্থির দেখা যাইতেছে। আমার মোবাইল দেখে ভিডিওটা এতটা সুন্দর আসে নাই, তারপরও আপনারা ভিডিওটা দেখে যান। শুধু মানুষের মুখে শুনতাম সিলেট নাকি চা পাতা সেরা, আজকে সেটা বাস্তবে দেখে গেলাম, এমনকি আপনাদেরকেও দেখাইলাম। ওরে আপনারা আরেকটা জিনিস খেয়াল করছেন, কত রাজ্যের মানুষ আনলাই অপেক্ষা করতেছে, অবস্থাটা দেখছেন নি? না থোক আর ভুল হয়েছে, তারা তো আনলাই খাড়া রয়েছে না, তারা তো ট্রেনের লাইনে খাড়া রয়েছে যার যার বাড়িতে যাওয়ার জন্য। অবস্থাটা দেখছেন কতটা সুন্দর দেখা যাইতেছে স্টেশনটা। ওর অবস্থাটা দেখছেন নি, মানুষের মাথা মানুষের গায়ে গীতা শুরু করে দিছে, অবস্থাটা দেখছেন নি, এটা কোন জায়গা আবার? না থোক আনাগুলো কথা কইতে কইতে যাই কুমিল্লা স্টেশনে নামি গেছে, এটা কল্পনা করতে পারিনি। অবস্থাটা দেখছেন নি, কুমিল্লা স্টেশনে মানুষের মাথা মানুষের গায়ে। এটাই হলো সেই জায়গা আমাদের কুমিল্লা রেল স্টেশন। চিহ্ন অবস্থাটা সন্ধ্যার পরে দিয়ে কুমিল্লার দৃশ্যটা কতটা সুন্দর দেখা যাইতেছে, এমনকি কতটা অস্থির দেখা যাইতেছে। এই জন্যই বলি রে ভাই, কুমিল্লা ইশারা কুমিল্লায় বেশ, কুমিল্লাতে আছে দেখার মতো অনেক সুন্দর পরিবেশ। যেহেতু আমি কুমিল্লাতে সন্ধ্যাতে এসে নেমলাম, তারপরও আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করবো। দেখছেন না অবস্থাটা, কুমিল্লাতে যার যার মতো তেতে ব্যস্ত হয়ে রয়েছে, তার মানে ব্যস্ত শহর আমাদের কুমিল্লা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।